কি কয় যে পীরের মাজার গেলাম, আশ্চর্য হইলাম, পীর সাহেবের সালাম করি এমনি করে জাম দিত না, এমনি করে আসে, বুঝাতে পারি না। পীর সাহেবের কি গো তুই বেটা ওই এই এই আকিদা বুঝলি, এত খারাপ বাঙালি, বিশ্বাস করো মাইন্ড করিয়ে না, এত খারাপ বাঙালি। হজ করতে যায়, যায় শেষবার বাইতুল্লাহ তওয়াফ করি বাইরের দিকে আইয়ে, তারা কেমনে আইয়ে এই হিসমি আড়ি আইয়ে তো বাইতুল্লাহর হিসের আই আইতে না। আহারে মানুষ, এরে বাইতুল্লাহ একটা ঘর, আল্লাহর নবী ফিস করে গেছে, সাহাবীরা ফিস করে গেছে, তুই তুই বাংলাদেশের ফাঁকা মুসলমান হয়ে গেছিস, তুই আলাদা একটা মুসলমান হয়েছিস, বাংলাদেশের মুসলমান হিসেবে হজ করে বুঝিনি। লাস্ট বার তওয়াফ করে আইনের সময় হিসে হিসমি আড়ি আড়ি কাবাকে যতক্ষণ পর্যন্ত দেখা যায় ততক্ষণ পর্যন্ত হিসে আড়ে কিনলেই অতিভক্তি কথা বুঝে যাবেন, অতিভক্তি এটা তোর মধ্যে বলে নাই। ওই আমাদের দেশে ওই যে ইয়ন তো মাজারের মধ্যে হিসাবের এরকম করে হুজা করতে করতে হিসমই আটতে আটতে ওই ইসা মাছের মতো মাথা পায়খানা তো হিসের দিকে আটতে আটতে হিসের অভ্যাস হয়ে গেছে, ওই হিয়ানে যাইয়া কোনায় আড়ে। যাক, আমি আসলে আমি আমার আলোচনা থেকে আজ অনেক দূরে চলে গেছি। ইনশাল্লাহ সালাতের আমি আজকে আপনাদের ইসলামের রোকন আজকে আমার আলোচনা শেষ। লাস্ট যে পয়েন্টটা সেটা হলো বাইতুল্লাহর হজ করা। আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বলছেন এই ইসলামের রোকন পাঁচটা, লাস্টটা কি? বাইতুল্লাহ হজ। তিনটা সকল মানুষের উপর অপরিহার্য, শাহাদাত, সালাত, সিয়াম। কি গরিবের উপরে সিয়াম নাই? গরিব রোজা রাখা লাগবে না? কথা কন লাগবে না? নামাজ না দরকার নাই, শাহাদাত লাগবে তো, লা ইলাহা ইল্লাল্লাহ লাগবে তো, কিন্তু যাকাত গরিবের লাগবে না। হজ, এই হজ কিন্তু আমি আজকে দেখেন, তাহলে এটা ইসলামের একটা কি রোকন। কথা খেয়াল করেন, ইসলামের একটা কি, যার উপরে হজ ফরজ হয়েছে কিন্তু সে হজ করে নাই। কথাটা ভালো করে খেয়াল করবেন। ওয়ালাম ইয়াহুজ্জা মাতা ইয়াহুদিয়া ওয়া নাসরানিয়া, আল্লাহর নবী বলে আমার জানা নাই এ কি ইহুদি হয়ে মরলো না নাসারা হয়ে মরলো। আচ্ছা, ইহুদি এবং নাসারারা ঈমান না বেঈমান? ঈমানদার না বেঈমান? ঈমানদার না বেঈমান? তো ঈমানদার যদি বেঈমান হয়, আল্লাহ রাসূল বলছে কেউ যদি নাকি হজ ফরজ হওয়ার পরে হজ না করে মৃত্যুবরণ করলো, তাহলে এই লোকটা কি ইহুদি হয়ে মরলো না খ্রিস্টান হয়ে মরলো, এটা দেখার আমার কোনো প্রয়োজন। অর্থাৎ সে হয় ইহুদি নতুবা খ্রিস্টান হয়ে মৃত্যুবরণ করেছে। আপনি এখন হজ ফরজ, হজ ফরজ, যাদের উপরে হজ ফরজ, এতে যদি নাকি সে যদি হজ না করে মৃত্যুবরণ করে সে অমুসলমান অবস্থায় মৃত্যুবরণ করে। কথা ইয়ান আমার না আল্লাহ নবীর? আপনি আবার ইয়েনে কন না বলে আমি হুজুরে ফতোয়া দিছে হজ না করে মরলেও তো ইমানদার না। আল্লাহ নবী বলছে, সে কি ইহুদি হয়ে মরলো না খ্রিস্টান হয়ে? যারা অন্তত এই উত্তর অবদার কাছে কানিয়ানিক জমির মালিক আছেন, আমি কই কানিয়ানিক তো এই আধা কানি থাকলে এটার উপর হজ ফরজ। দুই তিন ডিসিমেল বেশি বিক্রি করা লাগে না হজ করতে, দুই চার ডিসিমেল বেশি বিক্রি করার লাগে না, কাল্লাই রাখি যায়, কার জন্য রাখি যায়। কথা একখান আবার কথা বর্ণনা না করলে আর যাই লাভ কি মুক্তি, বাংলাদেশ তার হজ করতে যাই লাভ নাই। আমি অনেকটা কই আরি যাইয়া হিয়ানের মধ্যে যাই কি কয়, ওই যে মোয়াল্লেমের লগে খানা লই খালি ফাঁসরা ফাঁসরি, এবাদত বন্দিগির দ্বারা কাছে দিও না, এবাদত বন্দিগির দ্বারা কাছে দিও না। কি জানেন অবাক করা কাণ্ড। এমনকি এই যে তোমাকে আল্লাহ কেন হজ ফরজ করেছে, হজ ফরজ করার মূল উদ্দেশ্য হলো, হে বান্দারা তোরা তো দূর দূরান্তে আসিনি, আমার নবী যে এখানে ছিল, এখানে প্রকৃত দিনের প্রকৃত চিত্রটা এখানে মধ্যে আছে। আর আল্লাহ নবীর হাদিসে, মুসলিম শরীফের হাদিস, প্রকৃত চিত্রটা কোথায় আছে? কথা কন না, মক্কা মদিনা কোথায় আছে? কারণ মক্কা মদিনার মধ্যে অন ইসলামিক এবং বেদাত জাতীয় কোনো কিছু সৌদি আরবের অন্য জায়গায় থাকতে পারে, কিন্তু মক্কা মদিনায় ঢুকতে, মক্কা মদিনায় কথা কার, এমনকি দাজ্জাল ঢুকতে পারবে না। ফেতনাবাজ হলো পৃথিবীর ষষ্ঠ ফেতনাবাজ, বেঈমান, নাফরমান দাজ্জাল। এই দাজ্জাল হেরেমে ঢুকতে পারবে না, মসজিদ নববীর চত্বরে ঢুকতে পারবে না দাজ্জালও। ও তেমনি ভাবে এই মক্কা মদিনার চত্বরের ভিতরে কোনো আহুত বাহুত উল্টাপাল্টা কাজ কি? তো এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হজ ফরজ করি সেখানে নেওয়ার মূল উদ্দেশ্য কি জানেন? মূল উদ্দেশ্য হলো সেখানে যাইবা এবং ইসলামের প্রকৃত চিত্রটা কি, আসলে তুমি যেভাবে করো বাংলাদেশে, এগুলি কি আসলে কোরআন হাদিসে আছে কিনা, এগুলি তোমাকে বাস্তবিক পক্ষে দেখানোর জন্য তোমাকে সেখানে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু আপনি যাই যাই হিয়ানের মধ্যে খাওয়ার হোতা আর একটু ভালো করে যে কেন আসলাম এই বরকতময় জায়গায়, এখানকার ভালো করে অবজার্ভ করা, এই কার্যকলাপের মধ্যে কিন্তু আল্লাহ মাহবুব কেউ যাই করে। দেখেন, এই আমি একটা খুব খেয়াল করে কথাটা শুনেন, এই কথাটা ভালো করে খেয়াল করে শুনেন। আল্লাহর রাসূল বলছে, আল্লাহ রাসূল বলছে সল্লু সল্লু রাকাতাইনি ক্বাবলাল মাগরিব। কথা আবার বলতেছি, সল্লু রাকাতাইনি ক্বাবলাল মাগরিব, সল্লু রাকাতাইনি ক্বাবলাল মাগরিব। তোমরা মাগরিবের সালাতের আগে দুই রাকাত সালাত আদায় করো। মাগরিবের সালাতের আগে দুই রাকাত সালাত আদায় করো। মাগরিবের সালাতের আগে দুই রাকাত সালাত আদায় করো।
আল্লাহ রাসূল বলছে তিনবার, তিন তিনবার বলছে। অর্থাৎ মাগরিবের আজান যখন দেয় তখন যদি নাকি ইমাম মুসল্লায় আসার আগে যদি নাকি আপনি মসজিদে থাকেন, যদি মসজিদে থাকেন তাহলে দুই রাকাত সালাত আদায় করবেন। আর যদি বাইরের দিকে ঢুকেন তখন তো আপনি যেহেতু মসজিদের সম্মানার্থে দুই রাকাত সালাত আপনাদের পড়া লাগে। এবার মাগরিবের সালা আজানের পরে ইমাম ইমামতি করার আগে কথা আল্লাহ রাসূল কয়বার বলছে? নাসাই শরীফে সহিহ হাদিস, সল্লু রাকাতাইনে কাবলাল মাগরিব। তবে লাস্টে একটা ছোট্ট একটা রুখসত দিছে, লিমান শাহ, যে ব্যক্তি চায়। তবে পড়তে কইছে কয়বার? তখন আপনার তো ভালো লাগে না, আপনার কেমন কেমন লাগে, আপনি বলবেন না আজ পড়তাম না, যে মন চায় না, আচ্ছা যাক আর দরকার। কিন্তু যদি এটা কার জন্য? যে ব্যক্তি আগে ভাগে মসজিদে দুই রাকাত সালাত আদায় করে বসে আছে তার জন্য। আবার কথাটা বুঝেন না, ধরেন না মাগরিবের আজান দেওয়ার আগে দিয়ে আপনি মসজিদে ঢুকছেন, শুনেন ওলামা একরাম কি বলছে জানেন? ওই যে তিন সময় সালাত আদায় করা হারাম সূর্য ডুবার সময় হারাম তো, কিন্তু সূর্য ডুবার সময়ও যদি নাকি সময়ও যদি নাকি আপনি মসজিদে ঢুকেন তাহলে দুই রাকাত সালাত আদায় না করে বসতে পারবেন। এই সময়ের জন্য কয় যে, কারণ এখানে এখানে সবব হলো মসজিদে ঢুকা। এই সময় যদি আপনি মসজিদে ঢুকেন তাহলে মসজিদের সম্মানার্থে দুই রাকাত সালাত আদায় করে আপনাকে আদায় করতে হবে। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, আমরা যদি নাকি মসজিদের মধ্যে মাগরিবের আগে দিই, এরকম একটা ঘটনা ঘটছে আমার বাড়ির কাছে আজকে, কলাকোপা মাদ্রাসা, কাউমি মাদ্রাসায়, তো ঢাকা থেকে আসতেছিলাম, নামছি ও কলাকোপা মাদ্রাসায় নামিয়ে আজান দিছে, মসজিদে ঢুকছি, ঢুকি চাই যে হেতারা কি জানি আলোচনা করে, আমি বুঝছি মানে এখনো লেখা আছে জামাত কয়টা, পাঁচ মিনিট হাতে সময়, আমি পিছনের মধ্যে দুই রাকাত সালাতের জন্য এ নিয়ত করছি। ভাই বিশ্বাস করে আমি যেন যেন চিড়িয়াখানার একটা প্রাণী হয়েছি। চিড়িয়াখানার প্রাণী চিনেন? চিড়িয়াখানার প্রাণী চিনেন? আপনি যখন চিড়িয়াখানা যান, বাঘ, হাতি, বানর এগুলির ইনিয়ে বিনিয়ে অতি উৎসাহের সাথে দেখেন না? তো অন আমি লাগে যান এখানে চিড়িয়াখানার উস্তুদ, বেগুনে হোলা ছাত্র তাত্র হুজুররা সব মোটামুটি আমার গিরি ফেলেছে, মানে বুঝাই তো চাই এটা একটা পাগল নামাজ পড়ে, সালাত আদায় করে পাগল, কথা বুঝছেন? ওই এই ইয়েটা মানে হানাফি মাযহাবের মধ্যে হানাফি মাযহাবের ওলামায়ে কেরাম কেউ বলছেন যে আসরের পরে মাগরিবের আগে আর কোনো সালাত নাই, কিন্তু দুখুলুল মসজিদ এটা তো তিনি বলেন না, বলছে আসরের পরে মাগরিবের আগে কোনো সালাত নাই। সালাত নাই মানে আপনি বাড়িতে বা অন্য জায়গায় নাই, কিন্তু আসর নামাজের পরে মাগরিবের আগে বা এর নাই, কিন্তু নফল নাই। কিন্তু যদি আপনি মসজিদে ঢুকেন, মসজিদে ঢুকার সাথে সাথে তো আপনাকে দুই রাকাত সালাত পড়তে হবে।
আর কত কথা বলবো। একবার একজন সাহাবী আসর নামাজ পড়ে শহরের দিকে দূরে গেছে, মদিনার মসজিদের কাছাকাছি আসতেছে, আজান দি ফেলাইছে। এখন দেখে যে মানুষ নামাজ পড়তে আছে। আমাদের দেশে ফরজের পরে সুন্নত পড়ে না, তো অন মানুষের সালাত আদায় করেনি দেখি এই সাহাবী মনে করছে কয় রে মনে হয় সালাত ফরজ নামাজ শেষ। কথা বুঝাইতে পারেন? মানে সবাই সালাত আদায় করতেছে, তখন সাহাবী মনে করছে কি ফরজ নামাজ শেষ। পরে আইব কয় না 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 ফরজ শেষ হয় না, ওই যে সল্লু রাকাতাইনি কাবলাল মাগরিব, মাগরিবের আগে যে দুই রাকাত পড়তে হইছে ওরা সবাই এটা করতেছে। কিন্তু না বাংলাদেশে হড়ি চান না, বাংলাদেশে হড়ি চান না ভাই, আপনারা হাগল ছাড়া ভালো আমাদের দেশে। অথচ আরাআইতাল্লাযী ইয়ানহা আবদান ইযা সাল্লা, ওই বান্দার চাইতে হতভাগা আর কে আছে? কোন বান্দা যদি নাকি সালাত আদায় করে তার সালাতের মধ্যে বাধা দেয়, এর জন্য হতভাগা আর কেউ হতে পারে না, এর জন্য হতভাগা আর কেউ হতে পারে না। মসজিদের সম্মানে সালাত আদায় করা এটা এখানে করতেই হবে। আপনি যখন আর যদি দেখেন যে জামাত দাঁড়াই গেছে, তাহলে তার কোনো কথা না, কারণ আপনি নামাজে দাঁড়াইছেন, মসজিদ সম্মান হয়ে গেছে, মসজিদের সম্মান।